আজকে তোমাদের ক্লাসের ষষ্ঠ অধ্যায়ের সলভিংটা শুরু করার আগে তোমার শাকিল স্যারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আসো আমরা ক্লাসগুলো শুরু করি। আচ্ছা, একটু খেয়াল করি। প্রথমত এক নাম্বার MCQ টা দিছে কি, পাঁচ গ্রাম ক্যালসিয়াম কার্বনেটের মধ্যেই কতটি অণু আছে। আচ্ছা, একটু খেয়াল করি, ক্যালসিয়াম কার্বনেট, ক্যালসিয়াম কার্বনেট, ক্যালসিয়ামের ভর হচ্ছে চল্লিশ, কার্বনের ভর হচ্ছে বারো, আর অক্সিজেন হচ্ছে ষোলো ইন্টু তিন, যেহেতু এখানে অক্সিজেন তিনটা রয়েছে, এটার ভরটা আসে একশো গ্রাম। আচ্ছা, একটু খেয়াল করি আমরা, একশো গ্রাম পুরাটা এটার মধ্য থেকে ক্যালসিয়াম কার্বনেটের, এটার অপর নাম হচ্ছে চুনা পাথর, এই একশো গ্রাম ক্যালসিয়াম কার্বনেটের পুরাটা মিলে হবে এক মোল, তার মধ্যে যতটা নিহিত আছে এটা। আচ্ছা, একটু খেয়াল করি, এক মোল। আচ্ছা, এখানে বলছে পাঁচ গ্রামের মধ্যে কতটি অণু আছে, আর এক মোলের মধ্যে অণু থাকে six point zero two three into ten to the power twenty three T. Okay, আসো আমরা একটু মোলটা শুরু করে দেই। আচ্ছা, তাহলে আমরা কি এইরকম ভাষাটা লিখতে পারি কিনা, একশো গ্রাম ক্যালসিয়াম কার্বনেটের মধ্যে অণু আছে six point zero two three into ten to the power twenty three T. সুতরাং এক গ্রাম ক্যালসিয়াম কার্বনেটের মধ্যে অণু আছে six point zero two three into ten to the power twenty three divided by একশো। আমাকে ডাটা এন্ট্রি করছে কত গ্রাম, পাঁচ গ্রাম। তাহলে আমরা কি করতে পারি, পাঁচ গ্রাম ক্যালসিয়াম কার্বনেটের মধ্যে অণু আছে six point zero two three into ten to the power twenty three into পাঁচ divided by one hundred. Calculation করলে কত আসে আমরা একটু দেখি, six point zero two three into into ten to the power twenty three into পাঁচ ডিভাইডেড বাই ওয়ান হান্ড্রেড আসছে three point one zero zero one one five into ten to the power twenty two. এটা কয় নম্বর অপশনে পাওয়া যাচ্ছে, zero one two ten to the power twenty two, ten to the power twenty two, দুই নম্বর অপশনে পাওয়া গেছে। ওকে, একটু খেয়াল করো, সেম ভাবে প্রশ্নটা আবার চলে আসছে, কিন্তু এটার মধ্যে একটু ঝামেলা আছে, আমরা একটু সলভিং এ চলে যাই। একটু খেয়াল করি, এক গ্রাম সালফিউরিক অ্যাসিডের কতটি হাইড্রোজেন পরমাণু আছে, এখানে হাইড্রোজেন পরমাণু জিজ্ঞেস করছে, তাহলে আমরা আগে অণুতে চলে যাই, অণুকে ভাঙলে পরমাণু পাওয়া যায়। তাহলে আটানব্বই গ্রাম, আটানব্বই গ্রাম সালফিউরিক অ্যাসিডের মধ্যে অণু আছে six point zero two three into ten to the power twenty three. সুতরাং এক গ্রাম সালফিউরিক অ্যাসিডের মধ্যে অণু আছে six point zero two three into ten to the power twenty three divided by আটানব্বই। তাহলে কি আসতেছে দেখি তো একটু খেয়াল করে, Zero point six point zero two three into ten to the power twenty three divided by আটানব্বই আসছে six point one four five into ten to the power twenty one. এটা হচ্ছে তার পুরোটা যৌগের মধ্যে কতটি অণু আছে। আমাকে জিজ্ঞেস করছে হাইড্রোজেনের কতটি পরমাণু আছে, তাহলে H two S O four, H two S O four এর মধ্যে হাইড্রোজেন আছে দুইটা, তাহলে এই জায়গায় দুইটা হাইড্রোজেন পরমাণুর জন্য তার অণু বের হবে সিক্স পয়েন্ট ইন্টু টু, কত আসছে one point one point two three into ten to the power twenty two. এইরকম অংশটা কোন জায়গায় আছে আমরা একটু টেস্ট করি, দেখি তো খেয়াল করে one point two three into ten to the power twenty three, তিন নাম্বার অপশন রাইট বলা যায়। এরপরে আসছে দুই মোল ক্যালসিয়াম আয়নে কতটি ক্যালসিয়াম আয়ন রয়েছে। আচ্ছা একটু খেয়াল করুন, একটু আগে আমরা জেনে আসছি এক মোলের মধ্যে অণু আছে six point zero two into ten to the power twenty three, তাহলে এক মোলের মধ্যে অণু আছে, তাহলে এক মোলের মধ্যে অণু আছে six point zero two three into ten to the power twenty three. এখানে দুই মোল বলছে, এটা দ্বারা দুই দ্বারা গুণ করে ফেলি, six point six point zero two three into ten to the power twenty three into দুই কত আসছে one point two zero, one point two zero four into ten to the power twenty four. এরকম অপশনটা কোন জায়গায় আছে? তিন নম্বর অপশনটাই চলে আসছে। এরপরে দেখি একটু খেয়াল করে কয় নম্বর প্রশ্নটা চলে আসছে, দেখি চার নম্বর প্রশ্নটা কি বলছে, চারটি ম্যাগনেসিয়াম পরমাণুর ভর কত। তাহলে এক মোলের মধ্যে অণু আছে six point zero two into ten to the power twenty three, তাহলে এক মোল বলা যায় কথা প্রত্যেকটা মোল অথবা পরমাণু তার গ্রামের পরিমাণটা সেম, তাহলে কি আসতেছে ম্যাগনেসিয়ামের ভরটা। তাহলে যাকে চাওয়া হবে সে অলওয়েজ সর্বদাই ডান পাশে থাকবে, আর যাকে অ্যান্টি করা হবে সে সর্বদাই বাম পাশে থাকবে। এখানে আমাকে বলছে চারটি ম্যাগনেসিয়াম পরমাণু, তাহলে আমরা কি এইটুকু লিখতে পারি কিনা six point zero two three into ten to the power twenty three টি পরমাণু আছে ম্যাগনেসিয়ামের চব্বিশ গ্রামের মধ্যে, সুতরাং একটি পরমাণু আছে চব্বিশ divided by six point zero two three into ten to the power twenty three, তাহলে কত গ্রামের মধ্যে, কতটির মধ্যে বলছে চারটির মধ্যে, সুতরাং চারটি পরমাণুর মধ্যে ম্যাগনেসিয়ামের ভর হচ্ছে twenty four into four divided by six point zero two three into ten to the power twenty three. ক্যালকুলেশনটা করি আমরা, দেখি তো কত আসে, চব্বিশ ইন্টু ফোর ভাগ six point zero two three into ten to the power twenty three আসছে one point five nine one point five nine into ten inverse one point five nine ten inverse twenty two, one point five nine one point five nine into ten inverse twenty two ten inverse twenty two gram পাওয়া গেছে। আচ্ছা এরপরে চলে আসি আমাদের পাঁচ নাম্বার প্রশ্নটায়, একটু খেয়াল করি পাঁচ নাম্বার প্রশ্নটার মধ্যে একটুকু জানার আগে এক মোলের মধ্যে আমাদের এসটিপি যেটাকে বলি স্ট্যান্ডার্ড টেম্পারেচার প্রেসার, যেটাকে বলে আদর্শ তাপমাত্রা ও চাপ। আদর্শ তাপমাত্রা ও চাপে যে কোনো গ্যাসের আয়তন হচ্ছে বাইশ দশমিক চার লিটার, এটা ফিক্সড। আচ্ছা, একটু খেয়াল করি, তাহলে এক মোলের আয়তন হচ্ছে বাইশ দশমিক চার লিটার, আর এক মোলের মধ্যে তার যে প্রোডাক্টটা থাকবে প্রোডাক্টটার সমপরিমাণ ভর থাকবে। আচ্ছা, এই জায়গাটা একটু খেয়াল করি, সালফার ডাইঅক্সাইড, সালফার ডাইঅক্সাইডের ভর কত আসে? এই জায়গায় বত্রিশ, তারপরে কত আসছে ষোলো ইন্টু দুই, ষোলো ইন্টু দুই মানে কি চৌষট্টি, ষোলো ইন্টু দুই বত্রিশ আর বত্রিশ কত আসছে চৌষট্টি। আচ্ছা, একটু খেয়াল করে দেখি এই জায়গাটায়, তাহলে আমরা কি করতে পারি, একটু খেয়াল করি এখানে কি চাইছে, আয়তনটা কত। তাহলে এই জায়গাটায় লিখতে পারি চৌষট্টি গ্রাম সালফার ডাইঅক্সাইডের আয়তন হচ্ছে বাইশ দশমিক চার লিটার, সুতরাং এক গ্রাম সালফার ডাইঅক্সাইডের আয়তন হচ্ছে বাইশ দশমিক চার ডিভাইডেড বাই সিক্সটি ফোর। সুতরাং কত গ্রাম বলছে আমাকে, বলছে ষাট গ্রামের মধ্যে সালফার ডাইঅক্সাইডের আয়তন কত। তাহলে ষাট গ্রাম সালফার ডাইঅক্সাইডের আয়তন হচ্ছে বাইশ দশমিক চার ইন্টু ষাট ডিভাইডেড বাই চৌষট্টি। একটু খেয়াল করি কত আসে, বাইশ দশমিক চার, বাইশ দশমিক চার ইন্টু চৌষট্টি, বাইশ দশমিক চার ইন্টু ষাট ডিভাইডেড বাই সিক্সটি ফোর আসে একুশ লিটার। তাহলে একুশ লিটার কোন জায়গায় আছে আমরা একটু অপশন টেস্ট করি, দেখি তো একটু খেয়াল করে, এটা তেইশ লিটার, এটা বাইশ লিটার, এটা পঁচিশ লিটার, একুশ লিটার, এক নাম্বার অপশনে চলে আসছে। তাহলে এক নাম্বার অপশন রাইট। এরপরে চলে আসি এই সেম পদ্ধতিতে যদি তোমরা পাঁচ নাম্বারটা পেরে যাও, ছয় নাম্বারটা মাস্ট বি পারবা, শুধু হিলিয়ামের ভরটা লাগবে। তাহলে আমরা কি এইটুকু লিখতে পারি, চার গ্রাম হিলিয়াম গ্যাসের মধ্যে অথবা চার গ্রাম হিলিয়াম গ্যাসের আয়তন বাইশ দশমিক চার লিটার, এইটুকু লেখার অধিকার আছে। আচ্ছা, আমাদের মূল টার্ম অনুসারে তাহলে এক গ্রাম এর আয়তন হচ্ছে বাইশ দশমিক চার ডিভাইডেড বাই কত আসছে চার। তাহলে কত গ্রাম বলছে, কত গ্রাম, দশ গ্রাম হিলিয়াম গ্যাসের আয়তন। তাহলে এটার মধ্যে কি লিখতে পারি, দশ গ্রাম হিলিয়াম গ্যাসের আয়তন হচ্ছে বাইশ দশমিক চার ইন্টু দশ ডিভাইডেড বাই চার, কত আসে আমরা একটু চেক করি। আচ্ছা, বাইশ দশমিক চার ইন্টু দশ, তারপর আসছে ভাগ চার, কত আসছে ছাপ্পান্ন লিটার। তাহলে এই জায়গাটা একটু খেয়াল করি, ছাপ্পান্ন লিটার কোন জায়গায় আছে, ছাপ্পান্ন লিটার, দুই নম্বর অপশনে আমাদের ছাপ্পান্ন লিটার চলে আসছে। এরপরে একটু খেয়াল করে দেখি আমাদের মূল টার্মের সূত্রগুলো চলে আসছে। একটু খেয়াল করি মূল টার্মের সূত্রটা, মূল টার্মের সূত্রটা হচ্ছে W equal to W equal to S M B divided by এক হাজার। এটা হিউজ পরিমাণে কাজে লাগবে, এটা MCQ তে প্লাস সিকিউতে মাস্ট বি হিউজ পরিমাণে কাজে লাগে। একটু খেয়াল করে দেখি তাহলে ডব্লিউ দ্বারা কি বোঝাইতেছে, ডব্লিউ দ্বারা বোঝাইতেছে দ্রবের ভর, ডব্লিউ দ্বারা বোঝাইতেছে দ্রবের ভর, যে প্রোডাক্টটা দেওয়া থাকবে ওইটার দ্রবের ভর। আচ্ছা, একটু খেয়াল করে দেখি, এস দ্বারা বোঝায় ঘনমাত্রা বা মোলারিটি, ঘনমাত্রা বা মোলারিটি। এম হচ্ছে যে যৌগটা দেওয়া থাকবে তার ভর অথবা আণবিক ভর বলতে পারি।
আণবিক ভর। আচ্ছা, একটু খেয়াল করে দিই, বি বি জিনিসটা এই জায়গায় একটু প্যারা দিবে। প্যারাটা হচ্ছে বি দ্বারা বোঝাইতে ভলিউম, ভলিউম মানে হচ্ছে আয়তন, ভলিউম মানেটা হচ্ছে আয়তন। এই জায়গায় আয়তনটা যেহেতু দ্রবের ভরটা একটা ক্ষুদ্র একক হিসাবে ইউজ করা হয়, যার কারণে এখানে যদি বলা হয় ওয়ান লিটার, আমরা ওয়ান লিটার না লিখে কাজ করব হচ্ছে এক হাজার মিলিলিটার দিয়ে। কি দিয়ে? এক হাজার মিলিলিটার দিয়ে, এক হাজার মিলিলিটার, না হয় কিন্তু এটা ভুল হয়ে যাবে। আচ্ছা, একটু খেয়াল করে দেখি, যেহেতু ক্ষুদ্র একক নিয়ে কাজ করে, তাহলে আমরা চলে আসি মূল টার্মে। কি লেখছে একটু খেয়াল করি, দুইশো মিলিলিটার দ্রবণের কত গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবীভূত করলে এর ঘনমাত্রা সেমিমোলার হবে। এটার জন্য আমরা আরেকটু টার্ম অনুসরণ করতে পারি, semimolar, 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 semimolar এর ফিক্সড মান হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ মোল। এরপরে আসি একটু খেয়াল করি ডেসিমোলার, ডেসিমোলারের জন্য মানটা হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান মোল। ওকে, এরপরে আসি, তারপরে আরেকটা আছে সেন্টিমোলার, সেন্টি সেন্টিমোলার, সেন্টিমোলারের জন্য লিখতে পারি zero point zero one mole. এই মানগুলো একটু আমার মুখস্থ রাখা লাগবে। যেমন সেমিমোলার পাওয়া মাত্র জিরো পয়েন্ট ফাইভ মোল লিখতে পারি, ডেসিমোলার যেখানে থাকিবে সেখানে জিরো পয়েন্ট ওয়ান মোল লিখতে পারি, আর সেন্টিমোলার যেখানে থাকিবে সেখানে zero point zero one mole লিখে আমাকে কাজ করতে হবে। তাহলে আমরা একটু শুরু করি মূল টার্মটা। এই জায়গায় একটু খেয়াল করি, W equal to W equal to S M B divided by one thousand. আচ্ছা, দ্রবের ভর, তাহলে কি বলছে দ্রবণে কত গ্রাম? আচ্ছা, তাহলে এস এর মানটা কত বলছে? সেমি মোলার, সেমি মোলার মানেটা কি? জিরো পয়েন্ট ফাইভ মোল। এরপরে বলছে একটু খেয়াল করে সোডিয়াম হাইড্রোক্সাইড, আমরা জানি সোডিয়াম হাইড্রোক্সাইডের ভর আসছে আসছে তেইশ যোগ ষোলো যোগ ষোলো যোগ হাইড্রোজেনের জন্য এক, কত আসছে? উনচল্লিশ আর এক চল্লিশ। তাহলে যেখানে আমি এম দেখিব সেখানে চল্লিশ লেখার অধিকার আছে, যেখানে বি দেখিব সেখানে দুই শত লেখার অধিকার আছে, ডিভাইডেড বাই ওয়ান থাউজেন্ড। আচ্ছা, এরপরে চলে আসি একটু খেয়াল করে আমাদের মূল ক্যালকুলেশনে। মূল ক্যালকুলেশন চলে আসি জিরো পয়েন্ট ফাইভ ইন্টু চল্লিশ ইন্টু দুইশো দুইশো তারপরে হচ্ছে চল্লিশ দুইশত ডিভাইডেড বাই ওয়ান থাউজেন্ড, আসছে হচ্ছে চার গ্রাম। চার গ্রাম কোন জায়গায় আছে একটু খেয়াল করি, এটার মধ্যে হচ্ছে বিশ গ্রাম, এটার মধ্যে হচ্ছে চার গ্রাম, এটার মধ্যে zero point one two five gram, zero point five gram. তাহলে আমার কাছে আসছে চার গ্রাম। তাহলে চার গ্রাম কোন জায়গায় আছে? চার গ্রাম, চার গ্রাম, চার গ্রাম। ওকে, এরপরে চলে আসি একটু খেয়াল করে আমরা অন্যটায় চলে আসি, খেয়াল করি সেম প্রশ্ন, W equal to S M B, W equal to S M B divided by এক হাজার। তাহলে W equal to S M B divided by এক হাজার, এটার মধ্যে মূল সূত্রটা যদি আমরা ইউজ করি, এটার মধ্যে কি বলছে, দুই litre zero point two molar sodium carbonate দ্রবণে কি পরিমাণ সোডিয়াম কার্বনেট আছে। তাহলে এটার মধ্যে কি বলছে, ডব্লিউ এর মানটা দ্রবের ভরটা বের করতে বলছে। তাহলে আমরা কি বলছি দেখি একটু খেয়াল করে, এস এর মান কত পাইছি জিরো পয়েন্ট টু, এম এর মান বলছে সোডিয়াম কার্বনেট, সোডিয়াম কার্বনেটের ভর হচ্ছে একশো ছয়, আর বি এর ভরটা হচ্ছে কত বলছে দুই লিটার। এই যে বললাম দুই লিটার, এই দুই লিটার তুমি এই জায়গায় ইউজ করতে পারবে না, যেহেতু দ্রবের ভরটা ক্ষুদ্র একক নিয়ে কাজ করে, যার কারণে বি এর মানটা তোমাকে মিলিলিটার ইউজ করতে হবে। আমরা জানি একটু খেয়াল করে এক লিটার হচ্ছে এক হাজার মিলিলিটার, তাহলে দুই লিটার কত আসবে দুই হাজার millilitre divided by one thousand, one thousand. তাহলে একটু খেয়াল করে দেখি এটা কত আসে আমাদের, জিরো পয়েন্ট টু ইন্টু একশত ছয় ইন্টু দুই হাজার ডিভাইডেড বাই এক হাজার আসছে হচ্ছে ইয়াতে বিয়াল্লিশ দশমিক চার, বিয়াল্লিশ দশমিক চার গ্রাম, বিয়াল্লিশ দশমিক চার গ্রাম আসছে। বিয়াল্লিশ দশমিক চার গ্রাম কোন জায়গায় আছে একটু খেয়াল করে দেখি, বিয়াল্লিশ দশমিক চার গ্রাম প্রথম অপশনই পেয়ে গেছি, বাকি অপশনগুলো যাওয়ার প্রয়োজন নাই, একটু খেয়াল করে দেখি। এরপরের প্রশ্নটা সেম সেম প্রশ্নটা চলে আসছে, W equal to S M B divided by এক হাজার, দুই litre zero point one mole sodium bicarbonate দ্রবণে কি পরিমাণ সোডিয়াম বাইকার্বনেট দ্রবীভূত থাকবে। সেম প্রশ্নের মধ্যে ডব্লিউ এর মানটা চাইছে কি, তাহলে আমরা কি করতে পারি জিরো পয়েন্ট ওয়ান, যেখানে এস দেখিব সেখানে কত জিরো পয়েন্ট ওয়ান লেখার অধিকার আছে, যেখানে এম দেখিব সেখানে সোডিয়াম বাইকার্বনেট, সোডিয়াম বাইকার্বনেটের ভর হচ্ছে চৌরাশি ইন্টু, যেখানে বি লিখিব সেখানে আবার দুই লিটার, তাহলে কত লেখার অধিকার আছে একটু খেয়াল করি, দুই লিটার দুই হাজার millilitre divided by one thousand, তা কত আসছে আমরা একটু খেয়াল করি, zero point one into eight four into দুই হাজার দুই হাজার ভাগ এক হাজার কত আসছে ষোলো দশমিক আট, ষোলো দশমিক আট গ্রাম, ষোলো দশমিক আট গ্রাম কোথায় আছে, ষোলো দশমিক আট গ্রাম দুই নাম্বার অপশন আমি পেয়ে গেছি ষোলো দশমিক আট গ্রাম। সেম ভাবে সেম একদম সেম প্রশ্ন, W equal to S M B divided by এক হাজার, এই জায়গাটার মধ্যে দেখো একটু খেয়াল করে এক হাজার মিলিলিটার, তাহলে তুমি কার মান পেয়ে গেছো এক হাজার মিলিলিটার মানে হচ্ছে বি এর মান তুমি পেয়ে গেছো, একশত সতেরো গ্রাম ডব্লিউ এর মান পেয়ে গেছো, সোডিয়াম ক্লোরাইড আট ইয়েতে আটান্ন দশমিক পাঁচ, এটার কার মান এম এর মান পেয়ে গেছো, কার মানটা নাই মোলারিটি, এস মানে হচ্ছে ঘনমাত্রা অথবা মোলারিটি, তাহলে এই জায়গায় অজানা মানটা কোনটা এস এর মানটা অজানা, তাহলে আর আর গুণ করলে আমাদের শর্টকাট কি হইতেছে S M B into equal to W into এক হাজার, এইটুকু লেখার অধিকার আছে। এরপরে আসি একটু খেয়াল করা, S equal to W into এক হাজার ডিভাইডেড বাই এম বি, তাহলে লিখলে কত আসতেছে আমরা একটু দেখি মানগুলো একটু বসাই, ডব্লিউ যেখানে বসে এখানে কত আসছে? একশত সতেরো ইন্টু এক হাজার ভাগ কত আসছে? সোডিয়াম ক্লোরাইড, সোডিয়াম ক্লোরাইড হচ্ছে আটান্ন দশমিক পাঁচ, তারপর হচ্ছে আবার কত আসছে? বি কত আসছে? এক হাজার আসছে দুই মোল, দুই মোল। তাহলে দুই মোল কোন জায়গায় আছে একটু খেয়াল করি, দুই নাম্বার মোলে, এক নাম্বার। ওকে, একটু খেয়াল করে দেখি এই জায়গায়। এখন আমরা মূল টার্মে চলে আসি, অন্য একটা টাইপে চলে আসি, একটু খেয়াল করি। আচ্ছা, একটি হাইড্রোকার্বন আমরা একটু জানা ইয়াতে দরকার, হাইড্রোকার্বন এটা অর্গানিক কেমিস্ট্রির, একটু খেয়াল করি। হাইড্রোকার্বন, হাইড্রোকার্বন হচ্ছে কার্বন এবং হাইড্রোজেনের সমন্বয়ে গঠিত যৌগকে হাইড্রোকার্বন বলে। হাইড্রোকার্বনের মধ্যে কার্বনের পরিমাণটা বলে দিয়ে দিছে। তাহলে আমরা এই ইয়াতে হাইড্রোকার্বনের মধ্যে যেহেতু স্থূল সংকেত বলুক আর আণবিক সংকেত বলুক সবগুলা একশো নিয়ে কাজ করে, তাহলে আমার কাছে একশো পার্সেন্ট নিয়ে কাজ আছে। তাহলে একশো পার্সেন্টের মধ্যে কার্বন কত পার্সেন্ট জায়গা দখল করে বসে আছে দেখি একটু খেয়াল করে। কার্বন দখল করে বসে আছে eighty five point seventy one percent. তাহলে হাইড্রোজেনের পরিমাণটা কত হবে আমরা একটু খেয়াল করি। হাইড্রোজেনের পরিমাণটা হবে হাইড্রোজেনের পরিমাণটা হবে one hundred minus eighty five into seventy one. আচ্ছা, কত আসে একটু খেয়াল করে দেখি, চোদ্দ দশমিক কত আসবে? উনত্রিশ পার্সেন্ট। তাহলে আমি দুইটার পার্সেন্টেজ পেয়ে গেছি। আচ্ছা, আমরা স্থূল সংকেত বের করার জন্য দুইটা স্টেপ আছে। স্থূল সংকেত বের করার জন্য দুইটা স্টেপের মধ্যে প্রথম স্টেপটা হচ্ছে প্রাপ্ত শতকরা পরিমাণকে উহাদের নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা ভাগ করতে হবে। প্রাপ্ত শতকরা পরিমাণকে, প্রাপ্ত তাহলে শতকরা পরিমাণ, প্রাপ্ত শতকরা পরিমাণকে উহাদের নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা ভাগ করতে হবে। প্রাপ্ত শতকরা পরিমাণকে উহাদের নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা যদি ভাগ করি তাহলে কত আসতেছে? Eighty five point seventy one. কার্বনের ভর হচ্ছে টুয়েলভ। আচ্ছা, এরপরে চলে আসি একটু খেয়াল করে হাইড্রোজেনের, হাইড্রোজেনের ভর হচ্ছে এক, তাহলে কত আসছিল? চোদ্দ দশমিক উনত্রিশ ডিভাইডেড বাই এক। একটু খেয়াল করি এই জায়গাটায় কত আসে, এই জায়গাটায় খেয়াল করলে মানটা আসে সেভেন পয়েন্ট ওয়ান ফোর, আর এই জায়গায় মানটা আসে ওয়ান দ্বারা ভাগ করলে চোদ্দ দশমিক উনত্রিশ। আচ্ছা, আমরা স্থূল সংকেত বের করার জন্য সেকেন্ড স্টেপটা হচ্ছে প্রাপ্ত ভাগফল সমূহের মধ্যে সবচেয়ে ক্ষুদ্র ভাগফল দ্বারা প্রত্যেককে আবার ভাগ করতে হবে। কিরকম ভাবে আমরা একটু খেয়াল করি। কার্বন, আচ্ছা এই দুইটা ভাগফলের মধ্যে ক্ষুদ্র ভাগফল হচ্ছে সেভেন পয়েন্ট ওয়ান ফোর। তাহলে একটু খেয়াল করে দেখি, সেভেন পয়েন্ট ওয়ান ফোর দুইজনের কাছে লিখে ফেললাম, seven point one four seven point one four দুইজনকে লিখে ফেললাম। এখন তার নিজস্ব পরিমাণটা, নিজস্ব পরিমাণ হচ্ছে সেভেন পয়েন্ট ওয়ান ফোর, এই জায়গাটায় নিজস্ব পরিমাণ হচ্ছে চোদ্দ দশমিক উনত্রিশ। একটু খেয়াল করি এই জায়গাটায় কার্বনের ভর হচ্ছে ইয়াতে ভাগ করলে কত আসতেছে এক, পূর্ণ সংখ্যা, অলওয়েজ পূর্ণ সংখ্যা নিতে হবে সর্বদা। একটু খেয়াল করি দেখি এটা দ্বারা ভাগ করলে আসে টু পয়েন্ট সামথিং, দেখি তো একটু খেয়াল করে কত আসছে, ওয়ান পয়েন্ট চোদ্দ দশমিক উনত্রিশ ভাগ সাত দশমিক চোদ্দ কত আসতেছে? Two point zero zero one, two point zero zero one পূর্ণ সংখ্যা আমরা টু নিতে পারি। আচ্ছা, তাহলে পূর্ণ ইয়াতে স্থূল সংখ্যাটা কি দাঁড়াইতেছে একটু খেয়াল করি। স্থূল সংখ্যা দাঁড়াইতেছে কার্বনের মান যেহেতু এক, এক, হাইড্রোজেনের মান হচ্ছে টু, তাহলে ওয়ান তো পৃথিবীতে প্রত্যেকটা সংখ্যার বেরিয়ে। ওকে, তাহলে কি লিখতে পারি আমরা? C H two, C H two কোন জায়গায় আছে? সি এইচ টু একটু খেয়াল করে দেখি, এটা অপশন কাটা, এই জায়গায় অপশন কাটা, এই জায়গায় অপশন কাটা, C H two, C H two. Okay.